হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা যারা ফোন করেন, আমাদের তো কথা বলার একটা লিঙ্ক আপ সময় লাগবে, তো ফোন করলেই যে আমরা ধরতে পারবো সাথে সাথে এমনটি নয়। আমার মুখের বাক্যটি অন্তত শেষ হতে হবে, মুখের কথাটা একটু শেষ হলে তারপরে আমরা ধরবো। তো এই জন্য আপনারা একটু অপেক্ষা করবেন, ফোন করে একটু অপেক্ষা করতে হবে। জি বলুন। আসসালামু আলাইকুম।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি দুবাই থেকে বলছিলাম, আমার নাম জসিম।
জি বলুন।
আমি বলতে চাচ্ছিলাম, আমি কিছুদিন পরে আমি উমরা যাব। উমরাতে চুল কাটার সিস্টেমটা কিরকম আমাকে যদি একটু বলেন। এখন আমাকে অনেক সময় অনেক রকম লোকেরা এক এক রকম এক এক রকম কথা বলে, সেই জন্য আমি আমি আপনার আপনার থেকে জিনিসটা জানতে চাচ্ছিলাম সেইভাবে।
ধন্যবাদ। উমরা বলেন, হজ বলেন, চুল কাটার পদ্ধতি একই। উমরাতেও যেভাবে, হজেও সেটাই। আর সে পদ্ধতি আল্লাহ তাআলা কোরআন শরীফে মোটামুটি বলে দিয়েছেন, হাল্লিকু আও কাসসিরু, তোমরা চুল হলক করো অথবা কাটো। কোরআন শরীফে আছে। হলক করতে পারা, হলক মানে মাথা মুন্ডানো, একবারে নেড়া, আর কাসসিরু কাটো, যতটুকু সম্ভব কম করে কাটো। এখন চুল কাটা যেতে পারে, হলকও করা যেতে পারে, তবে হলক করা বা ন্যাড়া করার ফজিলতটা বেশি। ন্যাড়া করতে পারলে খুব ভালো হয়। যদি ন্যাড়া করা সম্ভব না হয়, মুন্ডানো সম্ভব না হয়, তাহলে চুল কাটতে হবে, পুরো মাথার চুল যেভাবে দেশে কাটেন ঠিক সেভাবে। এই দুটো হচ্ছে নিয়ম। যতটুকু ইচ্ছে আপনি খাটো করতে পারেন, কাটলা কাটা দিয়ে হলো কথা। এখন কথা হচ্ছে, ওখানে আবার একটা রীতি নিয়ম চালু করেছে ওখানকার ছেলেপেলেরা, যে ওই এই সামনে থেকে একটু, এই পাশ থেকে একটু, এই পাশ থেকে একটু, হ্যাঁ, মাথার থেকে একটু, পিছন থেকে একটু, একটু একটু করে তিন চার জায়গার থেকে কেটে দিলে হয়ে গেছে। ওটা সবাই মনে করে হয়ে গেছে। চুল কাটতে চায় না, চুল নিয়ে যারা যায় স্টাইলটা নষ্ট হয়ে যাবে, এই জন্য চুল কাটতে চায় না। এটা হবে না, এটা একটা ওয়াজিব তরক হয়ে যাবে। এই ওয়াজিব তরক হওয়ার কারণে উমরা হবে না, হজও হবে না। পুরো মাথার চুল কাটলে কাটতে হবে, আর না হলে নেড়া করতে হবে। এর বিকল্প তৃতীয় কোনো রাস্তা নাই। মেয়েদের চুল কাটলে আঙ্গুলের এক কড়া পরিমাণ মাথা কাটতে হবে, পুরো মাথা মেয়েদের আবার নেড়া করা যাবে না। যতটুকু চুলটা লম্বা আছে তার মাথায় এক কড়া পরিমাণ অথবা 1 ইঞ্চি পরিমাণ কেটে দিতে হবে। সেটা কাটবে নিজের মোহরে, স্বামী, বাবা, ভাই, ছেলে, তারা কাটবে, অন্যরা কাটতে পারবে না। যে আরেকটা ফোন অপেক্ষা করতে, কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।